বললাম আজকে যদি ভাই পড়াশোনা যদি জানাই থাক নিজের সৌন্দর্যটা ভাই একখানে কাজে লাগে পড়াশোনা করে বড় এখন ভাই যে কোনো একটা মানুষের সংসার করতে ভালো মানুষ পাইলেন ওই জানি ভাই তার চেহারা থাক যদি এমনই হোক আমার চেহারা নেই ওটা কিন্তু যদি ভালো হয় এমন মনের মতো আলাইকুম দর্শক আপনাদের পৃথিবী শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন একটি ভিডিও তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনব আপু সালাম আলাইকুম কেমন আছেন আপনার নাম কি খুব সুন্দর নাম সিমলাপা ইউটিউবে কেন আসছেন

চলে আমরা চারটা ভাই বোন ভাই আমার মায়ের কাছে থাকি মাটা অসুস্থ আমি যতক্ষণও কাজ করি ততক্ষণই সংসার জান এত বড়ো সংসারটা লোকজন ফ্যামিলি এত বড় দেশ পুরাটা কি আপনি একাই চালান পুরাটা ভাই এখন ছোটোখাটো গরিব মানুষেরা আমি একাই চালাই মায়ের বাড়িতে খাতা শিঙা আবার আমি বাসার বাড়িতে কাজ করি আনি দিয়ে ভাইয়া সংসারটা চলবে আচ্ছা আচ্ছা তো এখন কি বিয়ে শাদি করবে এখন ভাই বিয়ে শাদি করতে চাই যে ভালো হোক সাথে এই দেশেই থাকুক ভাই যে মনের মতন হই আমার জীবন সঙ্গী করব আমি এরকম একটা মানুষের কাছে বিয়ে শাদি করতে চাই তার ঘরে যদি বউ বাচ্চা থাকে পরিবার থাকে আর যদি বউ বাচ্চা থাকে আমারও ভালোবাসা বিয়ে শাদি করতে চাই আমি অবশ্যই রাজি থাকব পড়াশোনা করা দূর করছ পড়াশোনা ইনশাআল্লাহ খুব বন্ধ করতে করতে চাই মাত্র খুব বন্ধ করছ হ্যাঁ ভাই বেশি পড়তে পারি না ভাই বাসা বাড়ি তো কাজ করি তো এর জন্য বেশি কোন পড়তে পাই না যদি একটু বেশি পড়াশোনা করতেন তাহলে ভালো

আসুন আমরা পাঁচাত্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা আগ্রহ আসসালাম